বন্ধুরা, তোমরা কি কখনো দা বটি ছুরি ছাড়া বাঁধাকপি কুচিয়ে দেখেছো কিভাবে কুচানো যায়? তো আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেরকমই কিছু unique unique kitchen tips and tricks নিয়ে চলে এসেছি। আশা করবো এই টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। তাই অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে তোমাদের জন্য কি কি টিপস থাকছে এবং কয়টি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, আমাদের বাড়িতে এই যে যে গ্রেটারগুলো থাকে এগুলোতে কিন্তু আমরা অনেক সময় গ্রেট করতে করতে কিন্তু ধারটা একেবারেই থাকে না। তো বন্ধুরা, আমরা ঘরে বসে কিভাবে খুবই সহজে এই গ্রেটারগুলো একেবারে বিনা পয়সায় ধার দিয়ে নিতে পারবো সেটাই কিন্তু আমি এখন তোমাদেরকে দেখাবো। আর এটা ধার দেওয়ার জন্য কিন্তু তোমাদের কোনোভাবেই কিন্তু কোনো চিন্তা করার কারণ নেই। তো এই যে দেখো, আমাদের ঘরে যে ওষুধের প্যাকেটগুলো থাকে বন্ধুরা, সে ওষুধের প্যাকেটের যে উল্টো সাইডটা আছে সেই উল্টো সাইডটা দিয়ে যদি আমরা দেখো এইভাবে একটু রাব করে করে যদি একটু ঘষে নিই, তাহলে দেখবে বন্ধুরা তোমাদের এই যে যে গ্রেটারটা আছে একেবারেই কিন্তু ধার হয়ে যাবে। দেখো আমি কিন্তু প্রথম একদিকে কিন্তু ঘষেছিলাম, তারপরে গ্রেটারটাকে একটু ঘুরিয়ে তারপরে কিন্তু অন্য দিক থেকে দেখো এইভাবে নিচের দিকে হচ্ছে তোমার টান দিয়ে নিচ্ছি। আমি ঠিক যেভাবে করে নিচ্ছি তোমরাও যদি এইভাবে ধারটা দিয়ে নাও দেখবে যে খুবই সহজে ধারটা দেওয়া হয়ে যাবে। এইটুকুনোর জন্য কিন্তু তোমাদের বাইরে গিয়ে যাওয়ার কোনো রকম কোনো প্রয়োজন হবে না। আর আমরা কিন্তু এইভাবে ধার দেওয়ার পরে ইজিভাবে কিন্তু যে কোনো জিনিস কিন্তু আমরা গ্রেট করে নিতে পারবো, সেটা কিন্তু খুবই জলদি আরও গ্রেট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও কিন্তু উপকারে আসবে। যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যায় পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো বন্ধুরা, অনেক সময় কিন্তু হয় আমাদের কিন্তু বাসি একটা দুইটা রুটি কিন্তু থেকে যায়, হয়তোবা আমরা রাত্রে রুটি করেছি সেখান থেকে কিন্তু দুইটা রুটি হয়তোবা থেকে গিয়েছে। তো এখানেও দেখো সেরকম আমার কিন্তু দুইটা কালকের রুটি কিন্তু থেকে গিয়েছে। তো এরকম ঠান্ডা রুটি আমরা কোনোভাবেই তো খাওয়া সম্ভব না। আর বন্ধুরা, এখন যদি আমি এই রুটিটাকে গরম করতে যাই সেহেতু কিন্তু আমার গ্যাস খরচটাও কিন্তু একটু হবে। তো এখন আমি তোমাদেরকে দেখাবো খুবই সহজে তোমরা রুটিগুলোকে কি করে গরম করে নিতে পারবে। দেখো সকালে তো আমরা প্রত্যেকেই চা খেয়ে থাকি, তো চা খাওয়ার সময় যখন আমরা এই যে চার জলটা জাল করি না, তা তার উপরে যদি এরকম একটা স্টিলের প্লেটে করে যদি তোমরা এইভাবে রুটিটাকে যদি ঢেকে দাও, দেখবে যে দুই থেকে তিন মিনিট পরে কিন্তু তোমাদের এই রুটিটা এমনিতেই কিন্তু গরম হয়ে যাবে। তোমরা কিন্তু তারপরে এটাকে গরম গরম কিন্তু নামিয়ে নিতে পারো। দেখো উপর থেকে কিন্তু এই রুটিটা ঢাকার পরে কিন্তু একটু ভাপ উঠে যাবে, তখন কিন্তু দেখো তোমরা এইভাবে কিছু সময় পরে তোমরা যদি নামিয়ে নাও রুটিগুলো কিন্তু একেবারেই কিন্তু দেখো নরম হয়ে যাবে, কোনো রকম বোঝাই যাবে না এই রুটিটা কালকের বা হচ্ছে এই রুটিটা কিন্তু বাসি রুটি।
দেখো আমি কিন্তু চায়ের সঙ্গে কিন্তু এটাকে গরম করে নিয়েছি, আমার গ্যাসও খরচ হয়নি আর ইজিভাবেই কিন্তু জিনিসটাকে কিন্তু আমি গরম করে নিতে পেরেছি। দেখো অনেকটাই কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন কিন্তু এই রুটিটা গরম গরমই কিন্তু খাওয়া যাবে, তো কোনো রকমই মনে হবে না এটা বাসি রুটি। আশা করবো আমার এই টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে রসুন নিয়ে। দেখো আমরা কিন্তু রান্না করার সময় দেখা যায় এক থেকে দুই কোয়ার মতো আমাদের রসুন বাটা লাগবে, কিন্তু আমাদের কোনোভাবে ফ্রিজে রসুন বাটা নেই। আর এই এক কোয়া দুই কোয়ার জন্য না শিলপাটায় বাটতে ইচ্ছা করে, না কিন্তু ব্লেন্ডারে দিয়ে আমরা যে ব্লেন্ড করে নেব এরকমটাও কিন্তু হয় না। তো সেইভাবে তোমরা সহজেই কীভাবে যখন মাছের ঝোল রান্না করবে তখন যদি মনে হয় তোমাদের সামান্য পরিমাণে একটু রসুনের প্রয়োজন, তখন কিন্তু দেখো তোমরা এরকম একটা পলিথিনের সঙ্গে কিন্তু গ্রেটারটাকে ভালো করে পেঁচিয়ে তোমরা যদি রসুনটাকে এইভাবে রাব করে করে ঘষে নাও, তাহলে দেখবে একেবারে তোমাদের রসুনটা যেভাবে তোমরা বেটে নিতে সেরকমই হয়ে যাবে। তোমরা ব্লেন্ডারে দিলেও কিন্তু এই দুই তিন কোয়া রসুন এরকম এতটা সুন্দর কিন্তু গ্রেট হবে না। আর শিলপাটায় যদি বাটতে যাও সেটাতে কিন্তু এই দুই তিন কোয়া রসুনের জন্য কিন্তু নিজের কষ্টটাই কিন্তু আরও বরঞ্চ বেশি হবে, সময় নষ্টটাও কিন্তু বেশি হবে। তো দেখো এখানে কিন্তু মনেই হবে না যে তুমি এটা শিলপাটায় বেটেছো। আশা করবো এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। তো বন্ধুরা এবার চলে এলাম পরবর্তী টিপসে। দেখো আমি আজকে তোমাদেরকে দেখাবো দা বটি ছুরি ছাড়া কিভাবে তোমরা খুবই সহজে আদা ছালতে পারবে। আমি এখানে তোমাদের সঙ্গে দুইটা টিপস শেয়ার করব। তো দেখো আমরা কিন্তু আদা ছালতে গেলে অনেকটা আদাই কিন্তু আমরা যখন বটি দিয়ে হয়তো ছুরি দিয়ে ছালতে যাই তখন কিন্তু অনেকটা আদার খোসার সঙ্গে কিন্তু আদাটাও কিন্তু চলে যায়। তো সেটাতে কিন্তু আমাদের একটু হলেও কিন্তু অপচয় হয়ে থাকে বন্ধুরা। তো এরকম যদি তোমাদের বাড়িতে খালি ওষুধের প্যাকেট থেকে থাকে, একটু শক্ত যে ধরনের ওষুধের প্যাকেটগুলো আছে সেরকম যদি ওষুধের প্যাকেট থেকে থাকে, তোমরা জাস্ট এইভাবে একটু দেখো টেনে টেনে নেবে, তাহলেই দেখবে তোমাদের আদাটা কিন্তু একেবারেই ছালা হয়ে যাবে। দেখো এখানে আমি ঠিক যেভাবে করে নিচ্ছি সেভাবেই কিন্তু তোমরা করে নিতে পারো। আর এখানে কিন্তু তোমাদের কোনো রকম খোসার সঙ্গে কিন্তু আদার পরিমাণটা কিন্তু বেশি একদমই চলে যাবে না। আর এখানে একটু আদা অপচয় হওয়ারও কিন্তু কোনো রকম কোনো চান্স নেই। দেখো এইভাবে কিন্তু তোমরা একটা ওষুধের প্যাকেট দিয়ে আদার খোসাটা ছাড়িয়ে নিতে পারো। তো তোমাদেরকে আমি আরও একটা টিপস দেখাবো। তো চলো তোমাদেরকে এবার দেখাই আমি আর একটা পদ্ধতিতে তোমরা কিভাবে আদাটার খোসাটা ছালবে। তার জন্য নিয়ে নিতে হবে বন্ধুরা তোমাদের ছোট চিকুন একটা চামচ নিয়ে নিতে হবে। দেখো আমাদের ঘরে তো অনেক ধরনেরই চামচ থাকে, তো তার ভিতরে ছোট চিকুন দেখে একটা চামচ নিয়ে নেবে। তারপরে দেখো এই যে চামচের সাহায্যেও কিন্তু তোমরা যখন এইভাবে আদাটা ছালবে, চামচের সাহায্যেও কিন্তু আদা ছাললে কোনোভাবেই কিন্তু খোসার সঙ্গে কিন্তু আদা বেশি চলে আসে না, তোমাদের অপচয়টা কিন্তু একেবারেই হবে না। আর হচ্ছে তোমরা এইভাবে যখন আদাটা ছালবে তোমরা তোমাদের কিন্তু হাত কেটে যাওয়ার, হাতে কিন্তু লাগার কোনো রকম কোনো ভয়ও থাকবে না। বন্ধুরা, আদা ছালার কিন্তু আমি অনেক টিপসই শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই অ্যাপ্লাই করতে পারো। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। দেখো এখন তো শীত পড়ে গিয়েছে, আর অনেক সময় হয় যে আমরা ফ্রিজে কিন্তু অল্প কিছু ভাত থেকে থাকে আর সেটা কিন্তু গরম করে খেতে আমাদের একটু হলেও কিন্তু আলসেমি লাগে। তো বন্ধুরা, এখন আমি দেখাবো তোমাদেরকে কড়াইতে ছাড়াও তোমরা কিভাবে ভাতটা ইজিভাবে কিন্তু গরম করে নিতে পারবে, তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম একটা হটপট থাকে। হটপট যদি নাও থাকে এটা কিন্তু তোমরা যে কোনো একটা পাতিলেও করে নিতে পারো বা যে কোনো একটা পাত্রে, বড় ধরনের পাত্রেও কিন্তু এটা করে নিতে পারো। যেহেতু আমার কাছে হটপটটা আছে তার জন্য আমি দেখো হটপটের ভিতরে একেবারে ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছি। আর এবারে যে যে ফ্রিজে রাখা যে ভাতের বাটিটা আছে সেটা কিন্তু আমি এটার ভিতরে দিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে দেখো হটপটটার মুখটা কিন্তু আমি ভালো করে আটকিয়ে দিয়েছি। এই যে জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের মতো আমি এইভাবে রেখে দেবো, তাহলে কিন্তু আমার এই যে যে ভাতটা আছে সেটা কিন্তু একেবারেই কিন্তু গরম হয়ে যাবে। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এটা কতটা সুন্দর গরম হয়েছে। তোমরা কিন্তু পাঁচ থেকে দশ মিনিট পরেই কিন্তু এটা খুলবে, তো তারপর দেখতে পারবে যে তোমাদের ভাতগুলো কিন্তু একেবারে গরম হয়ে গিয়েছে। এখানে কিন্তু তোমাদের কড়াইতে গরম করার কোনো রকম চান্স নেই বা অন্যভাবেও কিন্তু তোমাদের গরম করা লাগবে না। আশা করবো টিপসটি ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, দা বটি ছুরি ছাড়া কিভাবে তোমরা বাঁধাকপি কাটবে তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। দেখো অনেক নতুন গৃহিণীরা আছে যারা কিন্তু বাঁধাকপিটা খুব কুচি কুচি করে কিন্তু কাটতে পারে না। অনেক সময় আছে ছুরি দিয়ে কাটতে গেলে কিন্তু হাত কেটে যাওয়ার ভয় থাকে, আবার বটি দিয়েও কিন্তু অনেকেই আছে যারা বাঁধাকপিটা একেবারে কুচকুচ করতে পারে না। তো এখন কিন্তু আমি তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো ছুরি দিয়ে কাটতে গেলেও কিন্তু বাঁধাকপিটা কিন্তু অনেকটা বড় বড় হয়ে যায়, কিংবা অনেকের কিন্তু হাত কেটে যাওয়ারও কিন্তু ভয় থাকে যে বাঁধাকপি কাটতে গেলে হাতটা কেটে যাবে। তো এখন কিন্তু আমি তোমাদেরকে সেটাই দেখাবো বন্ধুরা। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু দেখো স্টিলের কিন্তু গ্লাস থেকে থাকে, এমন কোনো বাড়ি নেই যে যে বাড়িতে একটা স্টিলের গ্লাস থাকবে না। তো তোমাদের কাছে যদি স্টিলের গ্লাস থাকে, দেখো তোমরা স্টিলের গ্লাসটাকে জাস্ট এইভাবে নিয়ে নেবে। তোমরা প্রথম হচ্ছে বাঁধাকপিটাকে ছুরি দিয়ে কেটে এরকম করে দুই ভাগ বা চার ভাগ করে নিতে পারো। তারপরে এরকম করে তোমাদের বাড়িতে যে গ্লাসটা থাকবে সেটা দিয়ে কিন্তু তোমরা এইভাবে বাঁধাকপিটাকে কিন্তু কুচি কুচি করে নিতে পারো। তো শুধু এইভাবে না, তোমরা প্রথম বাঁধাকপিটাকে এইভাবে কুচি কুচি করে নেবে, এটাতে কিন্তু তোমাদের হাত কেটে যাওয়ার, দেখো আমি কিন্তু সামনে হাতটা দিয়েই কিন্তু বাঁধাকপিটা কিন্তু কুচাচ্ছি, কোনো রকম কিন্তু হাত কেটে যাওয়ার ভয়ও নেই, হাতে লাগারও কিন্তু কোনো রকম কোনো ভয় নেই। আর এবার বন্ধুরা তোমরা হয়তো ভাবতে পারো যে বাঁধাকপিটা তো অনেকটা বড় বড় আছে। না বন্ধুরা, একেবারেই কিন্তু বড় বড় থাকবে না, এই বাঁধাকপিটাও কিন্তু একেবারেই কিন্তু কুচি কুচি হয়ে যাবে। তো সেটা কিভাবে, তো চলো তোমাদেরকে সেটাই দেখাই। এবার দেখো এই যে বাঁধাকপিটাকে কেটেছি, এবার এই গ্লাসটাকে নিয়ে নেবে। আর গ্লাসটাকে নেওয়ার পরে দেখো তোমরা জাস্ট এরকম করে নেবে। এরকম করলে দেখবে যে দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এরকম করলে তোমাদের বাঁধাকপিটা কিন্তু একেবারে কুচি কুচি হয়ে যাবে। আর একসাথে কিন্তু তোমরা কেজি কেজি বাঁধাকপিও কিন্তু কুচিয়ে নিতে পারবে। তো দেখো কতটা বাঁধাকপিটা একেবারে কুচি কুচি হয়ে গিয়েছে। বটি দিয়ে করলেও কিন্তু তোমাদের এরকমটা কুচি কুচি কখনোই হতো না। তো বন্ধুরা, আশা করবো আজকে যে কয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান। যদি আমার টিপসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো।